শক্তি সম্পদের একটি চার্ট তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন শক্তির সম্বন্ধে এসএকিউ এমসিকিউ এর তথ্য এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনগুলো প্রচলিত শক্তি, কোনগুলো অপ্রচলিত শক্তি এখানে দেখানো হয়েছে। সঙ্গে জলবিদ্যুৎ, শ্বেত কয়লা কেন বলা হয় জানতে হবে। নিচে অপ্রচলিত শক্তি ওটিইসি এরও তথ্য দেওয়া হয়েছে। প্রত্যেকটা শক্তির উৎসগুলো, প্রধান উৎস কি প্রথম থেকেই আছে, উৎপাদনের প্রথম দেশ, পৃথিবীর বৃহত্তম কেন্দ্র, পৃথিবীর প্রথম কেন্দ্র, ভারতের কোনটি বৃহত্তম, ভারতের প্রথম কোন কেন্দ্র স্থাপিত হয়েছিল, আর ভারতের উৎপাদনে কোন রাজ্যটি বর্তমানে প্রথম। মনে রাখবে এই তথ্যগুলি সবসময়ই পরিবর্তনশীল। আজ যা দেখছো কাল তা চেঞ্জ হয়ে যেতে পারে। অর্থাৎ এখানে বই এবং ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে চার্টটি তৈরি করা হয়েছে। সুতরাং সবসময় এই তথ্য চেঞ্জ হয়, ডাইনামিক। মেনলি উৎপাদনের প্রথম দেশ আর উৎপাদনের প্রথম রাজ্যতে চেঞ্জ হবেই, এটা সবসময় খেয়াল রাখতে হবে। অর্থাৎ যেটা চার্ট দিয়েছি সেই চার্টটা পরিবর্তন হবে, হতে পারে। একটু নতুন বই যখন আসবে তখন চেক করে নেবে, অথবা ইন্টারনেটে একবার চেক করে নেবে। Okay, bye.